আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা নিয়ে আসছি আপনার প্রিয় চমলক্ক বাহিনীর সদস্য বাহারাজ হুসাইনের লাইফস্টাইল নিয়ে। আমি আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। চমলক্ক বাহিনীর ভিডিও মোটামুটি সবাই দেখে থাকেন, আর এখানে চমলক্ক বাহিনীর সবথেকে ছোট সদস্য বাহারাজ হুসাইন। বাহারাজ তাদের ভিডিওর মধ্যে তার অভিনয় দিয়ে মানুষকে হাসিয়ে থাকেন। বাহারাজ বর্তমানে একজন স্টুডেন্ট, সে ইস্পাহানি কলেজে লেখাপড়া করতেছেন। বাহারাজ তার বর্তমান বয়স বিশ বছর চলতেছে। বাহারাজের বর্তমান ঠিকানা কেরানীগঞ্জ, ঢাকা। তার জাতীয়তা বাংলাদেশ, ধর্ম ইসলাম। বাহারাজের একটি ব্যক্তিগত ইউটিউব চ্যানেল রয়েছে যেটার সাবস্ক্রাইবার সংখ্যা উনিশ হাজার। তার একটি ফেসবুক রয়েছে যেটার ফলোয়ার সংখ্যা একাত্তর হাজার। তার একটি ইনস্টাগ্রাম আইডি রয়েছে যেটার ফলোয়ার সংখ্যা ছয় হাজার। তার একটি বাইক রয়েছে। তার গার্লফ্রেন্ড, তার কোনো গার্লফ্রেন্ড নাই, সে বর্তমানে সিঙ্গেল, তার কোনো গার্লফ্রেন্ড নাই বলেই সে দাবি করছেন। বাহারাজের ইনকাম, সে প্রতি মাসে আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে থাকেন। বাহারাজ তার অভিনয়গুলো অনেক সুন্দর, তার অভিনয় দিয়া সে অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন। তার অভিনয় দিয়া সে মানুষকে হাসিয়ে থাকেন, তার ভিডিওগুলা অনেক সুন্দর করে উজ্জ্বল করে তোলেন। তার অভিনয় দিয়া মানুষ অনেক হাসি আসে, হাসান। তো ভিউয়ার্স, বাহারাজের ভিডিও দেখতে আপনার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।